তো কি কি থাকবে আজকের এই পোস্ট আট হাজার পাঁচশো টাকায় ফুল রেডি পিসিতে দেখা একটু।
মানে monitor সহ পিসি পুরা টোটাল।
এটা ফুল পিসি, monitor, মাউস, কিবোর্ড সব সহ থাকবে ইনশাল্লাহ।
ও
মাত্র বাইশ হাজার টাকার বাইশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ চৌত্রিশশো দিয়ে pc build.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় ইউটিউবের জগৎ আর নাই, মানে monitor সহ কিবোর্ড মাউস সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি প্রসেসর দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
নাই নাই,
তেরো হাজার পাঁচশো টাকায় core i three eight generation ready P C, keyboard mouse P C সম্পূর্ণ রেডি ইনশাল্লাহ।
পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি একটা pc build করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি বারো হাজার ছয়শো টাকা হলে কিন্তু কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ এনভিএমই দিয়ে monitor মাউস কিবোর্ড সহ চমৎকার একটা রেডি পিসি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এই পিসিটা কাদের জন্য? আসলে আপনার বাচ্চা যদি মোবাইল আসক্ত হয়, অথবা আপনি চাচ্ছেন বাসায় একটি computer নিয়ে জাস্ট প্রাইমারি লেভেলের কাজগুলো শিখবেন, অথবা আপনার যদি কোনো ট্রেনিং সেন্টার দেওয়ার ইচ্ছা থাকে যে ভাই আমি একটা ট্রেনিং সেন্টার দেবো, তো আমার তো এখন পাঁচ ছয় লাখ টাকা ইনভেস্ট নাই, আমি চাচ্ছি এক লক্ষ টাকায় দশটা পিসি দিয়ে সেট আপ রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
সো আপনি আমাদের কাছে চলে আসুন ইনশাল্লাহ, আমরা আপনাকে আপনার সেই কাঙ্ক্ষিত পণ্যগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে টেনসনিক একটি monitor, যেটা বাইশ ইঞ্চি আইপিএস বর্ডারলেস এবং হান্ড্রেড হার্টস। এটা আসলে আমি আমার মতো করে দিয়েছি, আমি আমার বাজেটের সাথে মিল রেখে। আপনি চাইলে কিন্তু আপনার বাজেটের সাথে মিল রেখে আমাদের কাছ থেকে pc build করতে পারেন।
দর্শক, আজকে কিন্তু ইতিহাস ব্রেক একটা অফার থাকবে আপনাদের এখানে। আপনারা আজকে পুরো ফুল সেট আপ পাবেন, কম্পিউটারের যত সেট আপ আছে, অর্থাৎ monitor, মাউস, কিবোর্ড, পিসি সহ মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আর আমি আবারও চলে আসলাম সিএসএম টেকনোলজি বিডিতে, আর আমার সামনে আছে মহসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আজকে কি ধামাকা কি অফার আছে ভাই?
আজকে একেবারে ইতিহাস ব্রেক ইনশাল্লাহ।
আচ্ছা, কি ধরনের ব্রেক আছে আজকে?
ফুল পিসি, শুধু এখানে আসবে, টাকা পে করবে, বাসায় যায় পিসির পাওয়ারটা অন করবে, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, মানে বাসায় অন করলেই স্টার্ট শুরু হবে।
আর কোনো কাজ নাই, আর কোনো কিছু কিনাও লাগবে না।
আচ্ছা দর্শক, তো বুঝতেই পারতেছেন আজকে কিন্তু ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো আপনার আমরা মূল ভিডিও শুরু করতেছি। মহসিন ভাই, আমাদের একটু বলেন কোনটা কি দিচ্ছেন আপনারা?
আচ্ছা, আজকে আমাদের প্রথম প্যাকেজ থাকবে, আমরা আজকে ইনশাল্লাহ চারটা প্যাকেজ দেখাবো। আর monitor এর আমাদের কিছু নতুন monitor আসছে, এটার একটা রিভিউ দিবেন ইনশাল্লাহ, একবার আনবক্সিং করে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আনবক্সিং করে। আচ্ছা আচ্ছা,
তো প্রথম প্যাকেজটা থাকছে আমাদের একটু প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চায় বা একটু ভারী যারা কাজ করতে চায় তাদের জন্য বেস্ট একটি computer, মাত্র বাইশ হাজার টাকার বাইশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভ চৌত্রিশশো দিয়ে pc build.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মনে হয় ইউটিউবের জগৎ আর নাই, মানে monitor সহ কিবোর্ড মাউস সহ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি প্রসেসর দিয়ে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
নাই নাই,
কি কি থাকবে?
এটা কিন্তু ধামাকা অফার।
একেবারে ধামাকা। প্রসেসর থাকবে রাইজেন ফাইভ চৌত্রিশশো জি, এটা আপনারা জানেন যে একেবারে ব্র্যান্ড নিউ একটি প্রসেসর, এবং এটা four core eight eight six M B ক্যাশের একটি প্রসেসর, যেটা three point seven zero gigahertz, এবং এটা টার্বো করলে কিন্তু ফোর পয়েন্ট টু হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। একটু যদি দেখেন একেবারে ইনটেক ব্র্যান্ড নিউ, তিন বছর।
তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এই যে দেখেন
আর এটার জন্য আমরা একটা মাদারবোর্ড চুজ করেছি গেমিং প্লাসের বি চারশো পঞ্চাশ এম কে।
গেমিং প্লাসের। হ্যাঁ,
এটা হচ্ছে জিংসা ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল লোগো সহ আছে এবং এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ, তিন বছর সম্পূর্ণ Brand new.
আচ্ছা, এটাও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আচ্ছা,
আর এটার একটু সুবিধা হচ্ছে, আমি তো চৌত্রিশশো জি দিয়েছি, কাস্টমার চাইলে কিন্তু এই মাদারবোর্ডটাতেই ছাপ্পান্নশো জি, ছত্রিশশো, সাতান্ন, সাতান্নশো জি, ইভেন সাতান্নশো এক্স পর্যন্ত আপডেট করতে পারবে, সাপোর্ট করবে।
মানে এটা সাপোর্ট করবে আর কি।
মানে এক মাদারবোর্ড নিলে ইনশাল্লাহ পরবর্তীগুলো আপডেট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, তাহলে মাদারবোর্ড প্রসেসর সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, র্যামটা থাকবে ব্র্যান্ড নিউ। এটা এটাটা একটা ব্র্যান্ড, এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
এগুলো চ্যানেল হয়, নন চ্যানেল হয়। আসলে চ্যানেল প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি, নন চ্যানেলটার প্রাইস কম। সো আমি নন চ্যানেল দিয়েছি, যদি কারো মনে হয় যে ভাই আমি চ্যানেল নিব, সো আপনি টাকা অ্যাড করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কিছু টাকা অ্যাড করলে আপনারা নিতে পারবেন।
বাট কোয়ালিটি এটাও বেস্ট, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আমরা এসএসডি দিব দুইশো ছাপ্পান্ন জিবি টার্গেটের, চমৎকার একটা ব্র্যান্ড, এবং রিড এবং রাইট স্পিড অনেক ভালো। এটাও দুইশো ছাপ্পান্ন জিবি হবে, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবি সাদা একটা এসএসডি।
দুশো ছাপ্পান্ন জিবি।
চাইলে অনেকে এনভিএমই নিতে পারবে, আমাদের কাছে একশো আঠাশ এনভিএমই আছে, সেম প্রাইসই পড়বে। আচ্ছা, এটার ওয়ারেন্টি কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট, একেবারে তিন বছর, একেবারে ব্র্যান্ড নিউ একটি এসএসডি।
আচ্ছা, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকতেছে।
আর পিসি সেফটির জন্য আমরা একটু, যেহেতু এটা আয়োজন একটু ভারী প্রসেসর, এই জন্য একটা ভালো পাওয়ার সাপ্লাই দিয়েছি। এটা টিওলফের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, এটাও কিন্তু দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটাও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা, এটার সাথে আমরা একটা অফিসিয়াল কেচিং দিয়েছি, মিনি ফ্রন্টে হালকা একটা আট জিবি পাইপ স্টিং থাকবে, দেখার মতো খুব সুন্দর একটা কেচিং। অনেকেই ছোট একটু লাইট জ্বলবে, হ্যাঁ লাইট আট জিবি।
মানে এখানে আলো জ্বলবে আর কি, এই তো লাইটিং জ্বলবে। হ্যাঁ, এখানে লাইট লাইটিং জ্বলবে,
অনেকে একটু ছোট কেচিং পছন্দ করে অফিসিয়ালি বা একটু যে সাইজে ছোট ক্যারিং জন্য, এই জন্য আমরা এই কেচিংটা রেখেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে gaming casing এর অভাব নাই। যদি কারো মনে হয় ভাইয়া যে কনফিগারেশন সব ঠিক আছে, আমি একটু কেচিংটা বড় বা একটু গেমিং লুক নিব, সো আপনি আমাদের কাছে চার হাজার টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা, আঠাইশশো টাকা, বত্রিশশো, বিভিন্ন রেঞ্জের কিন্তু গেমিং কেসিংগুলো আছে।
মানে এই সুযোগটাও এখানে আছে, আপনি ইচ্ছা করলে।
চাইলে এটার মাইনাস করে এটা অ্যাড করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর ফুল পিসি যেহেতু বলেছি, এটার সাথে আমরা মাউস কিবোর্ড দিব অ্যাপটেকের চমৎকার মাউস এবং কিবোর্ড, এগুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ। এবং এটা যারা টাইপিং এর জন্য নেবেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট কিবোর্ড এটা ইনশাল্লাহ বাজারের।
এক বছর ওয়ারেন্টি সহ আছে। মানে এটা অনেক সফট আর কি কিবোর্ডটা,
হ্যাঁ, এটা কিন্তু আমি বিগ কোয়ান্টিটি করি সবসময়, এটা আমার প্রচুর পরিমাণে সেল হয়।
এই যে দেখেন অনেক কিন্তু আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, এই প্যাকেজের সাথে এটাও থাকছে। আর যেহেতু ফুল রেডি পিসি বলেছি, monitor monitor এটার সাথে আমরা দিব একটু গিগাসোনিকের উনিশ ইঞ্চি এলইডি monitor.
আচ্ছা আচ্ছা
এটার একটু সমস্যা আছে, আমরা একটু জাস্ট ভিডিওতে ক্লিয়ার করি। এই monitor টা আমরা একটু লটে কিনেছি কম প্রাইসে।
আচ্ছা
এটা রিজনটা হচ্ছে এটা একটা ইউজড monitor, আর ডিসপ্লেতে চিকন সুতার মতো একটা দাগ থাকবে।
আচ্ছা
এই দাগটা পড়লে হয় কি, দাগগুলো আর কখনো ঠিক হয় না, কিন্তু কোম্পানি তখন এগুলোকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল করে দেয় উইদাউট ওয়ারেন্টিতে।
আচ্ছা আচ্ছা,
এমনি এটার সাথে ক্যাবেল যা দরকার, অ্যাডাপ্টার, ভিজে ক্যাবেল, এভরিথিং সব কিছু থাকবে।
এটার সাথে এইচডিএমআই কেবল পাবে, এটার সাথে অ্যাডাপ্টার পাবে, এটার সাথে পাওয়ার কেবল পাবে।
আচ্ছা,
মানে একটা monitor চলতে যা লাগে সব কিছু এটার সাথে আমরা বক্স সহ থাকবে এবং বক্স সহই দিয়ে দিব আমরা।
মানে বক্স সহ থাকবে।
এখন আপনারা জানেন যে monitor এর প্রাইসগুলো অনেক বেশি বাজারে, কিন্তু আপনি এরকম একটা নতুন monitor নিতে গেলে পাঁচ হাজার টাকা গুনতে হবে।
আচ্ছা,
সো আপনি আমাদের কাছে কিন্তু পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, মাত্র দুই হাজার টাকা হইতে এটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
তো এই জন্য এই টোটাল সেটটি পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তা
P C, mouse, keyboard, monitor, power supply, এগুলো ফুল সেট আপ। আপনি আসবেন, বসবেন, আপনার সামনে আমরা আনবক্স করব, পিসি সেট আপ করবো, অ্যাসেম্বলিং করবো, আপনি বাসায় নিয়ে শুধু একটা পাওয়ার সুইচ দিবেন। এর মাঝে যত সফটওয়্যার লাগে বেসিক সেগুলো আমরা সব দিয়ে দিব এই প্যাকেজের ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা
এক্সট্রা কোনো চার্জ আমাকে দেওয়া লাগতেছে না। সো এটার সাথে কিন্তু কিবোর্ড মাউসও এই প্যাকেজে ইনক্লুডেড।
মানে পুরো ফুল প্যাকেজে।
ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
তো মহসিন, আপনার দোকানে আসার লোকেশন বলেন, কিভাবে আসবে তারা?
আচ্ছা, আমাদের সব একেবারে সোজা ঢাকা সায়েন্স ল্যাবের মোড়েই, একান্ন নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার দুইশো পনেরো দুইশো সতেরো, সিএসএম টেকনোলজি বিডি। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখবে, অনেকেই আগ্রহ প্রকাশ করবে যে ভাই আমি তো প্রোডাক্টটা নিব। সো আপনার যদি আসতে সমস্যা হয়, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি ব্যবস্থা রেখেছি, আপনার বাসায় পণ্য চলে যাবে এবং আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র আমরা অর্ডারটা কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা বিকাশে নিব, বাকি টাকাটা আপনি কুরিয়ার থেকে নিয়ে কুরিয়ারকে পে করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নেক্সট যে প্যাকেজটা দেখাবো এটাও একটু কাজের পিসি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা ফুল সেট আপ।
তেরো হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ রেডি পিসি, সম্পূর্ণ। আচ্ছা, এখানে কি কি থাকবে?
আচ্ছা আচ্ছা,
প্রসেসর থাকবে Intel core i three eight generation, eight generation একটি প্রসেসর দিব।
eight generation থাকবে।
এই প্রসেসরগুলো সাধারণত বাল্ক বা ট্রে আকারে আসে, আমরা কিন্তু ভিডিওতে দেখিয়েছি, আমাদের ভিডিওগুলো অনেকগুলো আছে, আমরা ভিডিওর সুবিধার্থে যা শুধু আপনাদেরকে বক্স দেখাচ্ছি।
জি, আচ্ছা,
আচ্ছা, এটার গুণাগুণ কি থাকবে? এটা থাকবে core i three eight one double zero মডেলের এইট জেনারেশন, যেটা ফোর কোর হবে, ফোর থ্রেড হবে, সিক্স এমবি ক্যাশ হবে। এবং এই প্রসেসরটার সাথে কিন্তু আপনারা ইন্টেল ইউএইচডি ছয়শো তিরিশ গ্রাফিক্স ইনবিল্ট পেয়ে যাবেন। লাইক আপনারা এটাতে ফ্রি ফায়ার, পাবজি, এরেঞ্জের গেমগুলো স্মুথলি খেলবেন, কোনো ল্যাগ করবে না, কোনো গ্রাফিক্স কার্ডেরও প্রয়োজন নাই।
ও তা ইজিতে খেলতে পারবে, ইজিতে খেলতে পারবে।
আচ্ছা, এটার সাথে আমরা একটা মাদারবোর্ড দিব, ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, ইসোনিক ব্র্যান্ডের এইচ একশো দশ সিরিজের মাদারবোর্ড।
আচ্ছা
এই মাদারবোর্ডটার একটা বৈশিষ্ট্য আছে, এটাতে সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনি এক মাদারবোর্ডে কিন্তু core i three, core i five, core i seven সকল জেনারেশনগুলো সিক্স থেকে নাইন স্মুথলি রান করতে পারবে।
মানে সে আপডেট করতে পারবে, মাদারবোর্ড কিনা লাগবে না আর কি।
এবং এটা অফিসিয়ালি কিন্তু আমরা এক বছর রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, যেহেতু ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড। আচ্ছা, এই মাদারবোর্ডটি যেহেতু এনভিএমই সাপোর্ট করে, সো আমরা এটাতে একটা এনভিএমই রেখেছি একশো আঠাশ জিবি, কিং ফার্স্টের একটি এনভিএমই একশো আঠাশ, দারুণ রেট এবং রাইট স্পিড ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই এসএসডিটা কিন্তু আমরা তিন বছর রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, তিন বছর, যেহেতু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
তিন বছর।
এটার সাথে একটা র্যাম দিব, সেম র্যাম ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ, এই ডাটা দুই বছর রিপ্লেস ওয়ারেন্টি। আর এটার সাথে চমকের একটা আমরা মিনি কেস রেখেছি এনজের, এই কেসটা নিতে পারবে, এই কেসটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই কেসিংটা দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা
আর এটার সাথে আমরা হচ্ছে এই কেসিংগুলোর সাথে আমরা এই পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি। কারো যদি একটু বাজেট বেশি হয় সে চাইলে এটা এক্সচেঞ্জ করে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই যেমন এগুলো নিতে পারবে, অপশন আছে।
আচ্ছা, এটা আমরা দিয়েছি আসলে বাজেটের সাথে মিল রেখে।
বাজেটের, যাদের বাজেটটা কম তাদের জন্য আর কি।
আর এটার সাথে কিন্তু আমরা সেম মাউস কিবোর্ড দিব, সেম ব্র্যান্ডের অ্যাপটেকের, এক বছর ওয়ারেন্টি থাকবে। চমৎকার মাউস কিবোর্ড ইনশাল্লাহ। আর এটার সাথে আমাদের monitor থাকবে সতেরো ইঞ্চি,
সতেরো ইঞ্চি একটা monitor থাকবে গিগাসোনিকের,
গিগাসোনিকের সেম সতেরো ইঞ্চি monitor. এটাও সেম একটা মার্ক থাকবে চিকন সুতার মতো ডিসপ্লেতে। এছাড়া কোনো আর কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে। আমরা এখান থেকে চেক করে চালু করে এরপর দেখিয়ে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এই টোটাল প্যাকেজটি পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় core i three eight generation ready P C, keyboard mouse P C সম্পূর্ণ রেডি ইনশাল্লাহ। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি একটা pc build করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের নেক্সট অফার থাকবে বারো হাজার ছয়শো টাকায় core i five four generation দিয়ে।
বারো হাজার ছয়শো টাকা কোর I five.
বারো হাজার ছয়শো টাকায় core i five four gen. কি কি থাকবে বারো হাজার ছয়শো টাকার?
আচ্ছা
আপনারা একটু জাস্ট প্যাকেজগুলো যখন দেখবেন ইন্ডিভিজুয়ালি প্যাকেজগুলো আলাদা করে রেখেন, তো আপনাদের বুঝতে সহজ হবে। আমরা প্রথম প্যাকেজ দেখিয়েছি বাইশ হাজার পাঁচশো, দেন সেকেন্ড দেখিয়েছি তেরো হাজার পাঁচশো, থার্ড তৃতীয় নাম্বার যে প্যাকেজটা মাত্র বারো হাজার ছয়শো টাকায়। কি কি থাকবে দেখাই। আচ্ছা, প্রসেসর থাকবে Intel core i five four generation. এই প্রসেসরগুলো সেম ট্রে বা বাল্কে আসে। এটার গুণানুগুণ বা এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা Intel core i five four generation four five seven zero. আমি আরও একবার বলে দিচ্ছি, core i five four five seven zero. So এই প্রসেসরের শেষে কোনো টি বা এস কিছু নাই, কারণ টি এস দিলে কিন্তু প্রাইস কমে যায়, লো ভার্সন।
আচ্ছা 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 আচ্ছা
এটা অনেকে হয়তো দিয়ে থাকে, এজন্য আমি স্পষ্ট করে বললাম। আর এটা থাকবে four core four thread six M B cache থাকবে। এই প্রসেসরটার সাথে ইন্টেল এইচডি চৌচল্লিশশো গ্রাফিক্স ইনবিল্ট থাকবে। সো এটা দিয়েও আপনারা চাইলে মিড রেঞ্জের ভিডিওগুলি এডিটিং করতে পারবেন, গেম তো অবশ্যই খেলতে পারবেন। আচ্ছা, এটার জন্য আমরা একটি মাদারবোর্ড দিয়েছি অ্যাটলাসের, একেবারে ব্র্যান্ড নিউ একটি motherboard, H eighty one smart একটি মাদারবোর্ড। এটাও কিন্তু অফিসিয়ালি এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ইনটেক একটি প্রোডাক্ট।
আচ্ছা,
আচ্ছা, এটার সাথে আমরা একটা এনভিএমই দিয়েছি একশো আঠাশ জিবি। তো অনেকে বলতে পারে ভাইয়া four generation NVMe how sub, মানে এটা কিভাবে সম্ভব?
একশো
আসলে এটা সম্ভব, কারণ এই মাদারবোর্ডটিতে কিন্তু এনভিএমই স্লট বা পোর্ট আছে বিধায় আমরা এটা দিয়েছি।
সাপোর্ট করবে দেখে দিচ্ছেন।
এটা একশো আঠাশ জিবি, রিড এবং রাইট স্পিডটা চমৎকার।
আচ্ছা,
এটার সাথে আমরা একটা র্যাম দিয়েছি ডিডিআর থ্রি সিরিজের কিং ফাস্টের এইট জিবি র্যাম ষোলোশো মেগাহার্টজ। আপনি চাইলে কিন্তু এক হাজার টাকা অ্যাড করলে আর একটা র্যাম নিতে পারবেন, তখন ষোলো জিবি হয়ে যাবে।
ষোলো জিবি হয়ে যাবে,
বারো হাজার ছয়শো টাকা তেরো হাজার ছয়শো হবে, ষোলো জিবি র্যাম হবে, তখন স্পিড আরো অনেক গুণ বেড়ে যাবে। এটার সাথে আমরা একটু বড় কেচিং দিয়েছি, কারো যদি ছোট মনে হয় সো সে চাইলে আমাদের ছোট কেচিংগুলো আছে এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবে।
এটা স্কাই পাওয়ার একটু বড় কেচিং দিয়েছি। আর এটার সাথেও কিন্তু আমরা সেম রেঞ্জের একটি পাওয়ার সাপ্লাই প্যাকেজে ফ্রি দিয়েছি বা রেখেছি। আচ্ছা, এটার সাথে আমরা মাউস কিবোর্ড সেম ব্র্যান্ডের অ্যাপটেকের এই মাউস কিবোর্ডটা দিয়ে দিবেন ইনশাল্লাহ। চমৎকার মাউসগুলো এবং কিবোর্ডগুলো দেখতে যেমন চমৎকার, টাইপ করেও খুব স্মুথ পাবেন ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা একটি monitor রেখেছি সতেরো ইঞ্চি ব্র্যান্ড গিগাসোনিক ব্র্যান্ডের, গিগাসোনিকের সতেরো ইঞ্চি এই monitor টা পেয়ে যাবে এর সাথে।
এটাও গিগাসোনিকের সতেরো ইঞ্চির
এটাও জাস্ট আমাদের ডিসপ্লেতে একটা চিকেন সুতার মতো একটা দাগ থাকবে।
দাগ থাকবে।
আচ্ছা, এই টোটাল প্যাকেজটি পড়তেছে মাত্র বারো হাজার ছয়শো টাকা। আপনি বারো হাজার ছয়শো টাকা হইলে কিন্তু কোর I five এর four generation, eight G B RAM, একশো আঠাশ এনভিএমই দিয়ে monitor, মাউস, কিবোর্ড সহ চমৎকার একটা রেডি পিসি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আজকের আকর্ষণ লাস্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকায়
দর্শক, এবারে আপনারা যেটার জন্য অপেক্ষা করতেছেন এখন আমরা সেটাই দেখবো যে আট হাজার পাঁচশো টাকা কি আছে আমাদের এখানে।
ইনশাল্লাহ। এই পিসিটা কাদের জন্য? আসলে আপনার বাচ্চা যদি মোবাইল আসক্ত হয়, অথবা আপনি চাচ্ছেন বাসায় একটি computer নিয়ে জাস্ট প্রাইমারি লেভেলের কাজগুলো শিখবেন, অথবা আপনার যদি কোনো ট্রেনিং সেন্টার দেওয়ার ইচ্ছা থাকে যে ভাই আমি একটা ট্রেনিং সেন্টার দেবো, তো আমার তো এখন পাঁচ ছয় লাখ টাকা ইনভেস্ট নাই, আমি চাচ্ছি এক লক্ষ টাকায় দশটা পিসি দিয়ে সেট আপ রেডি করবো।
হ্যাঁ হ্যাঁ জি জি,
সো আপনি আমাদের কাছে চলে আসুন, ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার সেই কাঙ্ক্ষিত পণ্যগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ। তো কি কি থাকবে আজকের এই পোস্ট আট হাজার পাঁচশো টাকায় ফুল রেডি পিসিতে দেখা একটু।
মানে monitor সহ পিসি পুরা টোটাল।
এটা ফুল পিসি, monitor, মাউস, কিবোর্ড সব সহ থাকবে ইনশাল্লাহ।
ও
আচ্ছা, এখানে হচ্ছে আমরা প্রসেসর রেখেছি ইন্টেল কোর I three একটি প্রসেসর দিব, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন।
আচ্ছা
জানেন যে যেহেতু বাজেটটা একটু কম, সো জেনারেশনটা একটু কম দিয়েছি, বাট পারফেক্টলি কাজ করবে, উইন্ডোজ টেন সাপোর্টেড।
আচ্ছা,
আচ্ছা, এরপর এটার সাথে আমরা একটা মাদারবোর্ড রেখেছি, ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, অ্যাটলাস ব্র্যান্ডের eight six one D A one, চমৎকার একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা এক বছর সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এটার সাথে আমরা একটা হার্ড ডিস্ক দিব, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এটার সাথে থাকবে।
পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিবেন।
আর এটার সাথে আমরা একটা র্যাম দিব এইট জিবি র্যাম, চাইলে ফোর জিবি রাখতে পারতাম কিন্তু স্লো হয়।
আচ্ছা, এইট জিবি র্যাম,
এখন জানেন যে র্যাম যত বেশি নেওয়া যায় আপনার নেটের স্পিড বা প্রোগ্রামিং এর ক্ষেত্রে কিন্তু র্যামের বিকল্প কিছু নাই।
স্লো হয়
সো যেহেতু উইন্ডোজ টেন সাপোর্ট করবে বা ইউজ করবে, এই জন্য র্যামটা এইট জিবি দিয়েছি।
না না না,
এইট জিবি একটা র্যাম থাকবে, ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজ, একেবারে স্মুথলি রান করবে ইনশাল্লাহ।
স্মুথলি যাতে জানি তারা কাজ করতে পারে আর কি।
আচ্ছা, এটার সাথে একটা মিনি কেচিং থাকবে, একটু কেচিং দেখেন, সুন্দর একটা সিম্পল কেচিং থাকবে।
আচ্ছা,
আর এই কেচিং এর সাথে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আর এটার সাথে আমরা সেম মাউস কিবোর্ড দিব, অ্যাপটেকের মাউস কিবোর্ড কিন্তু আরো একটু কম দামে আছে, কিন্তু মাউস কিবোর্ডে আসলে কাজটা বেশি হয় সবারই, এজন্য আমার মনে হলো যে এটা হাতে থাকলে মানে তার কাছে মনে হবে কম্পিউটারটা ভালো, এজন্য ভালো একটা মাউস কিবোর্ড দিয়েছে ইনশাল্লাহ।
জি জি।
আর এটার সাথে আমরা সেম একটি monitor দিব, সতেরো ইঞ্চি ওয়ান মার্ক ডিসপ্লেতে একটা দাগ থাকবে চিকন সুতার মতো, এই monitor টা পেয়ে যাবে ইনশাল্লাহ। এই টোটাল কম্বো সেটটি পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায় সম্পূর্ণ রেডি পিসি
দর্শক, এরকম কিন্তু সুযোগ সবসময় আসে না, তো যাদের বাজেট কম আছে, টাকা কম আছে, তারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন।
ইনশাল্লাহ।
আর প্যাকেজটা শেষ হলে কিন্তু আপনাদের না পাওয়ার চান্সই বেশি থাকবে।
এটা আসলে স্টক আসলে সীমিত, জাস্ট আমরা ভিডিওটা দিলাম, হয়তো সাত দিন বা দশ দিনের মধ্যে যারা আসবে পনেরো থেকে বিশটা প্যাকেজ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
স্টক থাকা পর্যন্ত এই অফারটা থাকবে। আচ্ছা
আচ্ছা, নেক্সট আমাদের monitor, আমাদের ইউজ পরিমাণে টেনসনিকের monitor ঢুকছে। এখন monitor বাজার কিন্তু গরম, এই জন্য গরম বললাম, আসলে ভালো monitor গুলো এখন কম টাকা পাওয়া মুশকিল, কিন্তু আমরা চেষ্টা করতেছি বাজারের সাথে সামঞ্জস্য রেখে এই monitor টা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টেনসনিকের একটা monitor, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালারই হয়।
দুইটা কালার হবে।
আচ্ছা, আপনি এই monitor টা কেন আপনার পছন্দের তালিকায় রাখবেন? এটা হচ্ছে টেনসনিক একটি monitor যেটা বাইশ ইঞ্চি আইপিএস বর্ডারলেস এবং হান্ড্রেড হার্টজ, এবং এটা রেসপন্স টাইম কিন্তু ওয়ান এমএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ওয়ান এমএস এর monitor বাজারে খুব কমই আছে, যেটা দশ হাজার টাকা নিচে পাওয়া যায়। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি ইনশাল্লাহ নেটে সার্চ দিয়ে আমাকে দেখে জানাবেন।
এই monitor টা আমরা তিন বছর রিপ্লেসমেন্ট দিচ্ছি। আর এটার ভেজেলটা একটু যদি দেখে আপনাকে, কত চিকন, স্লিম এবং স্মার্ট। এটা লুকটা যদি একটু দেখেন, আমার মনে হয় বাজারে আপনি যত monitor দেখবেন, এটা যদি দেখেন আনবক্স অবস্থা প্রেমে পড়ে যাবেন যে এটা নিতেই হবে ইনশাল্লাহ।
ব্যাক সাইডের লুকটা। হ্যাঁ,
এই চমৎকার monitor টা আমরা দশ হাজার দুইশো করে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য নয় হাজার সাতশো টাকা।
মাত্র নয় হাজার সাতশো টাকা ভিডিও দেখে আসলে।
নয় হাজার সাতশো টাকায় শুধু ভিডিও দেখে আসলে। আর স্টক কিন্তু এটা অনেক আছে এরকম বিষয়টা না, কারণ যেহেতু এখন বাজারে monitor শর্ট, দশের উপরে চাইনিজ নন ব্র্যান্ডগুলোই, আর এটা তো একটা ব্র্যান্ডের monitor.
আচ্ছা আচ্ছা।
সো এটা আমার মনে হয় লোভনীয় একটা অফার, মাত্র নয় হাজার সাতশো টাকায় ব্র্যান্ড নিউ তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন সিএসএম টেকনোলজি বিডিতে, স্টক থাকা আগ পর্যন্ত ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এই ভিডিওগুলো বা এই প্যাকেজগুলো। এটা আসলে আমি আমার মতো করে দিয়েছি, আমি আমার বাজেটের সাথে মিল রেখে। আপনি চাইলে কিন্তু আপনার বাজেটের সাথে মিল রেখে আমাদের কাছ থেকে পিসি বিল করতে পারেন। সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে, সেখানে আপনি একটু আমাদের সাথে শেয়ার করেন আপনি কি ধরনের কাজ করবেন, অথবা আপনার বাজেট কত টাকার মধ্যে পিসি বিল করবেন, অথবা আপনার কোনো যদি কনফিগারেশন চুজ থাকে, এই তিনটার যে কোনো একটা আমাদের সাথে শেয়ার করলে আমরা চেষ্টা করবো মার্কেট বা বাজার থেকে বেস্ট প্রোডাক্টের সমন্বয়ে বেস্ট প্রাইজের সমান একটি পিসি বিল আপনাকে দেওয়ার জন্য ইনশাল্লাহ।